বাইক না থাকলেও বন্ধুর থেকে বাইক নিয়ে ছুটে যেত, বলতো কোথায় যাস? কয় তুই কি শুনিস নাই মালিক ডাকছে, তার কাছে যাই। যিনি আমাকে যৌবন দিছে তার কাছে যাই, যিনি আমাকে সুরক্ষা করতেছে তার কাছে যাই, যিনি আমাকে লালন পালন করতেছে তার কাছে যাই। যুবক, ডেলি 550 লিটার অক্সিজেন দেয় তোমাকে আল্লাহ। ডেলি 36 বার তোমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য ডেলি 36 বার আমাদের কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। আমি ডাক্তারি পড়াইতে আসি নাই, বুঝানোর জন্য বলতেছি। ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। প্রতি মুহূর্তে ফেরেশতার কাছে মুসিবত আসলে ফেরেশতা জিজ্ঞাসা করে, আতরুক ও আহফাত, আল্লাহ বাঁচাবো না মুসিবতে পড়তে দিব? আল্লাহ হুকুম দেয় বাঁচা। কালকের ঘটনার থেকেও পাওয়া যাবে, লাশ তো যারা হওয়ার হইছে হইছেই, কিন্তু এর ভিতর থেকেও বহুত জনকে আল্লাহ বাঁচায় নিয়ে আসছে। না আনে নাই? হ্যাঁ আনে নাই? কালকের দুর্ঘটনা জানেন? আপনাদের কাছেই তো, ঠিক না? বেশি দূরে তো না। ওইখানেও যে পাওয়া যাবে যে বাঁচায় নিয়ে আসছে, কেননা ফেরেশতাকে হুকুম ছিল বাঁচা। কয় ট্রেন তো ট্রেনের উপরে উঠা গেছে, কয় উঠোক বাঁচা, তো বাঁচায় নিয়ে আসছে। ওই আল্লাহ। উচিত আমাদের তওবার পরে আল্লাহ রসুলের মোহাব্বত দিলে বসানোর জন্য। বসাবেন? হ্যাঁ ইনশাআল্লাহ না ওয়াদা? হ্যাঁ, বিশেষ করে যুবকদেরকে বলি, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা দিলে বসাও। যৌবন তোমাকে কাজে দিবে, নাইলে কাজে দিবে না। তৃতীয় কথা, আজকের থেকে অঙ্গীকার করি, সত্য এটাই, মনীষীরা এটাই বলে গেছেন, নেক যদি নাও করতে পারো তাহলে গুনাহ করো না। কৌয়াতে নেকি নাদারি বদমা করুন, নেকি যদি নাও করতে পারি তাহলে গুনাহ করা উচিত না। আজকের থেকে নবীর আদর্শ মতো চলবো। ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করুন। দ্বিতীয় হলো, তৃতীয় সবচেয়ে বড় আদর্শ এটাই আল্লাহর রসুলের। যদি সবচেয়ে বড় আদর্শ না হতো তাইলে দুনিয়ার থেকে বিদায় লগ্নে এই চিৎকার দিতেন না, আসসালা আসসালা। আমি ওলামা একরামকে বাদ দেওয়া ব্যতীত যারা এখানে উপস্থিত আছি, আজকের থেকে অঙ্গীকার করি যে আজকের থেকে কখনো নামাজ ছাড়ব না। পাক্কা ওয়াদা, আল্লাহ আমাদেরকে কবুল করেন। উচিত কি ছিল না? কোরআন কি এটা বলে না ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ? তাইলে আমরা প্রতিবাদই করলাম শুধু, আর আজ পর্যন্ত একবার দুই রাকাত সালাতুল হাজত পড়লাম না। ওলামাদের পায়ে হাত রাখি, রাগ হয় না। ওলামা পর্যন্ত নাই, তোলাবা পর্যন্ত নাই, রাগ হয় না, আপনাদের পায়ে হাত রাখি। উচিত ছিল আমাদের যে আল্লাহ আমরা প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি না, দূরত্ব বহুত, আর ওরাও প্রতিবাদ করে উঠতে পারতেছে না। আল্লাহ তোমার শিক্ষা ওয়াস্তাইনু ওয়াস সালাহ। বিদায় আমি সেজদায় পড়া গেলাম, তোমার কাছে ফেক্স করলাম, মেসেজ করতেছি তোমার কাছে। মালিক, হইতে পারতো আমাদের দুই রাকাত, কারো দুই রাকাত হয়তো হইতে পারতো যে এর দুই রাকাত যে আরশে অ্যাটাক করতো, অ্যাটাক আরশে ধাক্কা দিত, হয়তো ফয়সালা এতদিনে চলে আসতো। কিন্তু আমরা তো কেউ হাত উঠাইতে পারলাম না। বিদায় পায়ে হাত রেখা বলি, আজকের থেকে অঙ্গীকার করেন, যতদিন পর্যন্ত সিদ্ধান্ত না হবে ততদিন পর্যন্ত প্রতিবাদের সাথে সাথে আমরা দুই রাকাত সালাতুল হাজত পড়ব। তাইলে বুঝবো আপনি মুখলেস, নাইলে আমি মনে করব আপনি মুখলেস না, মুখলেস না, মুখলেস না। দেখা যাবে এটাও হইতে পারে যে আপনার চিৎকার কোনো ঘুমন্ত মানুষকে জাগায় না দেয়। এই জন্য সবার পায়ে হাত রাইখা বলতেছি, আজকের থেকে দুই রাকাত সালাতুল হাজাত পড়বো। অঙ্গিক ওয়াদা পড়বেন, পড়া সেজদায় যে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ চলে আসলে কিচ্ছু লাগবে না। ও মেরে দোস্ত, যদিও আপনাদের বিবেকে বুঝে আসবে না, আপনি বলবেন অ্যাটম বোম শক্তিশালী, আমি বলবো অ্যাটম শক্তিশালী না, মশা শক্তিশালী। অ্যাটম মানুষ বানাইছে, মশা আল্লাহ বানাইছে। আল্লাহ মশা made in Allah, atom bomb made in মানুষ। এটার শক্তি এত না যতটুকু মশার শক্তি আছে। মশার শক্তি যতটুকু আছে। দুনিয়া বলে মশা 72 ঘন্টার বেশি বাঁচে না। নমরুদের নাকে যেই মশা ঢুকছিল, ও 400 বৎসর বয়স ছিল, আর 400 বৎসর বাঁচছে। কেন আল্লাহ পাল্লা সমান করছে। ও 400 বৎসর জুতার বাড়ি খাইছে, জুতার বাড়ি, আর 400 বৎসর পর্যন্ত সেজদা পাইছে, আর 400 বৎসর যারা সেজদা করছে ওরাই জুতা দিয়ে বেরিয়েছে। পাল্লা যেদিন সমান হয়েছে ওই দিন আল্লাহ ওরে সাইজ করছে। তো মশা শক্তিশালী। দ্বিতীয় আরেকটা কথা, হাদিস বলে আর সাদকাতু তারুদ্দুল বালা, যতই বিপদ আসুক না কেন সৎকার ভিতরে ওই পাওয়ার আছে। ওই বিপদকে সৎকাকে আপনি বলতে পারেন, সৎকাকে রব্বে কাবার কসম, আমাদের সৎকা আয়রন ডোমের চেয়েও বেশি পাওয়ারফুল। এই জন্য আপনাদের পায়ে হাত রেখা বলবো, 20 দিনের নিয়ত করে 20 টাকা দিয়া দেন। আমি 2 টাকা করে 60 টাকা বলবো না, 10 টাকা করে 300 টাকা বলবো না, বা 100 টাকা বলে 3000 বলবো না, 1 টাকা করে 30 টাকা দেন। আমার বিশ্বাস আয়রন ডোনার কি, এই বিপদ দূর করার জন্য এর চেয়ে বড় ডোন হয়ে আপনাদের সৎকা বাহির হবে, যদি আমরা করতে পারি। কিন্তু আমার এই দুই কথায় তো হাত উঠাইতে গেলে আজ পর্যন্ত কেউ 1 টাকা সৎকা দিয়েছেন কিনা আমার মনে হয় না। নামাজই যখন পড়েন না সৎকা করতে গিয়ে দিবেন। উচিত ছিল প্রতিবাদের সাথে সাথে ওই সমস্তগুলা আমলগুলা করা যেগুলা হাদিস কোরআন দ্বারা প্রমাণিত, ওই আমলগুলো আমাদের করা উচিত, যাতে আল্লাহ আমাদের পক্ষে আসে। করবো তো? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ঘরের।